সম্প্রতি দক্ষিণ চীন সাগরে মাছ ধরতে দেখা যায় ফিলিপাইনের বেশ কিছু নৌকাকে। প্রতিক্রিয়ায় জলসীমা লঙ্ঘন করে জলসীমা লঙ্ঘন করে সাগরে নাটকীয় অভিযান চালিয়েছে ফিলিপাইন, এমন অভিযোগ করেছে চীন। বেজিং বলছে এটি ছিল মিডিয়ার জন্য সাজানো দৃশ্য, তবে বাস্তবতা ভিন্ন। অন্য উদ্দেশ্যে পরিকল্পিত অভিযান চালিয়েছে ম্যানিলা।
ফিলিপাইনের মাছ ধরা নৌকাগুলো সাজানো নাটক, এমনটাই দাবি করেছে চীনের গণমাধ্যম। এর আগে বারোই অক্টোবর ফিলিপাইনের একটি জাহাজে ধাক্কা দেওয়ার পাশাপাশি জলকামান থেকে পানি ছুড়েছে চীনা কোস্টগার্ডের একটি জাহাজ। চীনের একটি সংবাদ মাধ্যমের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ফিলিপাইনের ডজন খানেক নৌকা সেখানে গিয়ে মাছ ধরার কোনো কাজ না করে শুধু ঘোরাফেরা করছিল। নৌকাগুলোর ডেকে মাছ ধরা ছিপ এবং কাপড় ঝুলানো ছিল, কিন্তু মাছ ধরার কোনো আয়োজন বা তোড়জোড় ছিল না। চীনের দাবি, এই জেলেরা আসলে স্থানীয় নন, তাদেরকে ফিলিপাইনের অন্য জায়গা থেকে এনে সরকারি নৌকায় সেখানে পাঠানো হয়েছে। তারা গভীর সমুদ্রে প্রকৃত মাছ ধরার নিয়ম মানেনি। যেমন গভীর সমুদ্রে সাধারণত রাতের বেলায় মাছ ধরা হয়, কিন্তু তারা এসেছিল দিনের বেলায়। চীন বলছে এটি ছিল মিডিয়ার জন্য সাজানো দৃশ্য, যেন দেখানো যায় ফিলিপাইন সেখানে মাছ ধরছে, কিন্তু বাস্তবে এটি ছিল একটি পরিকল্পিত প্রচারমূলক অভিযান। এই ঘটনার পর চীনের কোস্টগার্ড ফিলিপাইনের সরকারি নৌকাগুলোকে সেখান থেকে সরিয়ে দেয় এবং জানায় তারা তাদের জলসীমা রক্ষা করতে সব ধরনের পদক্ষেপ নেবে। চীন, ফিলিপাইন, ভিয়েতনাম, মালয়েশিয়া, ব্রুনেই এবং তাইওয়ান সবাই দক্ষিণ চীন সাগরের কিছু অংশ নিজেদের বলে দাবি করে। এই সাগরে প্রচুর মাছ, তেল এবং গ্যাসের সম্ভাবনা আছে। বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ সামুদ্রিক বাণিজ্য এই সাগর দিয়ে হয়, যার পরিমাণ প্রায় তিন দশমিক তিন ছয় ট্রিলিয়ন ডলার প্রতি বছর। চীন নাইন ড্যাশ লাইন নামে একটি মানচিত্রে প্রায় পুরো সাগর নিজেদের বলে দাবি করে, যা অন্য দেশগুলোর সঙ্গে সংঘর্ষের কারণ। চীন এবং অন্যান্য দেশ ছোট দ্বীপে ঘাঁটি বানিয়ে সেখানে সৈন্য এবং জাহাজ মোতায়েন করেছে, যা উত্তেজনা দিন দিন বৃদ্ধি করছে। Riyad Hossain, D B C news desk.